জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে আবার নতুন একটি ভিডিও শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আর সকল বন্ধুদেরকে জানাই শুভ অষ্টমীর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে অষ্টমীর সকাল টাইম, বেজে গেছে 9টা। এখন আমি রেডি হচ্ছি, 9টার সময় যাব অষ্টমীর ভোগ দিতে। এতটা রৌদ্র, সেই বৃষ্টি হওয়ার কথা ছিল পুজোয়, তো বৃষ্টিটা হয়নি, যাক ভালোই হয়েছে। বৃষ্টি না হয়ে রোদ হয়েছে। যতই রোদ হোক বা গরম হোক তবুও তো বাড়ি থেকে বের হওয়া যায়, কিন্তু বৃষ্টি হলে তো একেবারেই। আর আমি তো কবে থেকে জানি বৃষ্টি হবে, সে অনেক দিন আগে থেকে আমার ছেলে ফোনে দেখে বলছিল, মা এবার পূজাতে খুব বৃষ্টি হবে। তো সবারই কাছে শুনছি এবার পুজোতে বৃষ্টি হবে। তো দেখছি যে পুজো একে একে একটা দিন একটা দিন করে পেরিয়ে যাচ্ছে, কিন্তু আকাশ একদম ঝলমলে রোদ আর একদম পরিষ্কার আকাশ, দেখে খুব ভালো লাগছে। রোদ হোক যাই হোক, তবুও একটা আকাশ ভালো থাকলে, মেঘ ভালো থাকলে ভালো লাগে। তো এতটাই গরম, এই যে অষ্টমীর সকাল টাইম, আর কি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মানে বাড়ি থেকে বের হচ্ছি, রেডি হচ্ছি, বের হবো দেখে, মানে যত টাইম যাবে, টাইম বাড়বে, ততই ভিড় বেড়ে যাবে। আর এত ভিড়ের মধ্যে এত গরমে ভোগ দেওয়া খুবই মানে কষ্টকর ব্যাপার। ওই জন্য যাব হচ্ছে পাশের বাড়ির দিদি, তারপরে আরও কে কে যাব। তো দিদি বলছে যে সকাল সকাল রেডি হও, না হলে যত বেলা বাড়বে তত ভিড় বাড়বে, আর অত ভিড়ের মধ্যে একদম খুব অধৈর্য হয়ে যায়। তো এখানে এসে দেখছি যে দিদি আমাকে তাড়া দিয়ে দিয়ে আমাকে রেডি করালো। এদিকে হচ্ছে ফোনে কল করে বলছে আমি রেডি হয়ে গেছি, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে আসো। এসে দেখছি ও আরামসে দিদি রেডি হচ্ছে, আর আমাকে তাড়া দিয়ে দিয়ে রেডি করালো। তারপর এখানে হচ্ছে দিদির মেয়ে যেতে পারবে না, যাবে না, ওর সাথে কথা বলছি। তো হচ্ছে আর আমি বলছিলাম দিদিকে যে আমি কি পরলাম কি না করলাম জানি না কিছু, এত তাড়ার মধ্যে আমি কিছু বুঝতেও পারছি না, এত তাড়াহুড়ো করে রেডি হয়েছি, মানে কখন ভাবছি যে আমি কখন বের হবো বাড়ি থেকে, দিদি তো রেডি হয়ে গেছে আমি এটাই জানি, আমার জন্য মনে হয় অপেক্ষা করছে। তো আমাদের পাশেই বাড়িতে, তবুও মানে বাড়ির ভিতরে না গেলে তো আর বোঝা যায় না রেডি হয়েছে কি হয়নি। তো এই যে দাদা দিদি, এই দাদা আমাদের বাড়িতে পুজোর দিনে যে সবজি কাটাকুটো করে দিয়েছিল সেই দাদার বাড়ি। আর আমি যখন বসে বসে সন্ধেবেলা খুব বোরিং হয়ে যাই, এই দিদির বাড়িতে এসে আমি কিন্তু বসে বসে টাইম কাটাই, মানে সব সময় এসে টাইম কাটাই এখানটায়। তারপর হচ্ছে আগে তো সব সময় এসে বসে থাকতাম, কিন্তু এখন ইউটিউবে জড়িত হয়ে একটু সময় অভাব পড়ে গেছে, এখন খুব কম আসা হয়। আর এই যে আমাদের ভোগ দেওয়া হয়ে গিয়েছে, এখন আসলাম প্যান্ডেলের ভিতরে। বাইরে এক্সট্রা ঠাকুর আছে, ওখানে ভোগ মানে পুজো টুজো দেওয়া। এই যে আমার ভোগের থালা রেখে আমি এখানে ভিডিও করতে শুরু করেছি। আর এই বছরের থিম হচ্ছে সব জায়গায় নারী নির্যাতনের, মানে একটু হলেও কোনো কোনোখানে তুলে ধরেছে, কোনোখানে কম কোনোখানে বেশি। আর এদিকে এরা অন্য, এরা কিন্তু এদেরকে আমরা চিনি না, যারা ঠাকুরের সামনে সেলফি তুলছে। তো সবাই এসে কিন্তু এসে যে এই দেখছে যে এই যে চারিপাশে নারী নির্যাতনের এখানে লিখে লিখে কিছু দেওয়া আছে ওই সম্বন্ধে, নারী নির্যাতনের সম্বন্ধে, আর হচ্ছে ছবিগুলো দেওয়া আছে। তো ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো, কেমন লাগছে না লাগছে। আশা করছি ভিডিওটা ভালো লাগার মতোই হবে। তো সবাই দেখতে থাকো। আর এটা এই এখানটায় রাত্রেবেলা আসবো, রাত্রেবেলা এসে লাইটিংয়ের মাধ্যমে এই প্যান্ডেলটা আরও সৌন্দর্য লাগবে। এখন তো হচ্ছে দিনের বেলা, তো কোনো লাইট টাইট নেই, এই জন্য মানে সৌন্দর্যটা ফুটে উঠছে না। আর সপ্তমীর রাতে বেরিয়েছি, অনেক ঘুরেছি, অনেক পা ব্যথা হয়ে গেছে ঘুরে ঘুরে। ভাবছি যে অষ্টমীর ভোগে আমি যেতে পারবো কি না, এত পা ব্যথা। তো ঠাকুরের কৃপা ছিল, ওই জন্যে আবার বেরিয়ে পড়েছি। সকালবেলা দেখছি না ঠিকঠাক আছি, আমার এখন একদম সুস্থ আছি। ঘুমানোর পরে একটার সময় না দেড়টার সময় এসে ঘুমিয়েছি রাত্রেবেলা। তো আমি একদম ভেবেই নিয়েছি আমি যেতে পারবো না অষ্টমীর ভোগে। তারপরে ঘুম থেকে 5টা 4:45টায় উঠেছি, দেখছি যে না একদম সুস্থ আছি। তারপরে ঝটপট ঝটপট করে কাজকর্ম সেরে এই তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আর বকবক করছি না, তোমরা ভিডিওটা দেখো, আর দেখার শেষে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে আমার ভিডিও কেমন লাগছে। একটা কথা বলতেই ভুলে গিয়েছি যে আমি ভিডিওর সাউন্ড মিউট করে দিয়েছি কেন। পুরোহিত মশাই তো মন্ত্র পড়ছে, ওটা তো শুনতে ভালোই লাগছে, আর ওটাতে কপিরাইটও কোনো সমস্যা হবে না। আর একদিকে হচ্ছে মিউজিক চালিয়েছে মাইকে, কিন্তু কি করব, এই মিউজিকের কারণেই আমাকে এখন ভিডিওর সাউন্ড মিউট করে দিতে হলো। না হলে এখানে কি হচ্ছে তোমার ঠাকুর হচ্ছে পুরোহিত মশাই মন্ত্র পড়ছে, বেশ ভালো লাগছে শুনতে। যেখানেই যাও মিউজিকের কারণেই সব জায়গায় ভিডিওতে মিউট করে দিতে হচ্ছে, আর কিছু করার নেই। আর অষ্টমী, নবমী, দশমী সবাই এনজয় করো, ভালো থেকো, সবাই সাবধানে ঘোরাফেরা করো, আর সবাই ভালো থেকে থেকে সুস্থ থেকে ঠাকুর দর্শন করো সব জায়গায়, সাবধানে চলাফেরা করো। আর কি বলবো, নবমী দশমী এনজয় করো। আর আমি তো সপ্তমীতে, মানুষ ষষ্ঠী থেকেই ঘুরছে দেখছি, আমি একদিন সপ্তমীতে গিয়েই আমার হালত খারাপ হয়ে গিয়েছে পা ব্যথায়। আমি কোথায় যাব না যাব পরে দেখা যাবে ভিডিওতে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, আমি যখনই গাড়িটা বার করলাম যাওয়ার জন্য, তখনই তুমি চায়ের অর্ডার দাও, আর কিছু দাও, একটু মিষ্টি ফিষ্টি সব অর্ডার দিয়ে দাও।
চলো।
তাহলে।